তো একটা ব্যাপার ঘটেছে, সেটা নিয়ে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে রীতিমতো শোরগোল পড়ে গেছে, প্রত্যেকেই ব্যাপারটা নিয়ে কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে লেখালেখি চলছে, এমনকি যারা সিনেমার অংশ অঙ্কুশদা থেকে শুরু করে ঐন্দ্রিলা দি প্রত্যেকে এটার এগেনস্টে সরব হয়েছে এবং নিজেদের বক্তব্য তুলে মানে বলছে। এবং যেটা ঘটেছে সেটা তো কোনো অংশেই ঠিক নয়, যেটা ঘটেছে পুরোপুরি ভুল। সেটা কেন ঠিক নয়, কেন ভুল নয় সে কথাতে আমি আসছি। তার আগে আমি একটা কথা বলতে চাই, এই যে ঘটনাটা, এটা কিন্তু কোনো নতুন ঘটনা নয়। আজকে আমরা ভাব মানে অঙ্কুশের সাথে এটা হচ্ছে বলে হয়তো ভাবছি নতুন ঘটনা, এটা নিয়ে কথা বলা উচিত, একদম ভুল হচ্ছে। আজকে জিৎদাকে এই জিনিসটা প্রথম থেকে ফেস করতে হয়েছে। কোভিডের পর যখন একটা লোক রাবণ আনলো, একটা লোক যখন চেঙ্গিস আনলো, একা কমার্শিয়াল কাজ করে যাচ্ছিল, বিভিন্ন নামি পত্রিকা থেকে কিন্তু এই ধরনের অনেক অনেক রিভিউ এসেছিল এবং সেখানে ডাইরেক্ট টার্গেট করে জিৎদাকে টার্গেট করে হাসাহাসি, খিল্লি, বিদ্রুপ ইত্যাদি নানা রকম জিনিস হয়েছিল। একটা চেঙ্গিসের মতো ভালো কাজকে নিচে নামানোর চেষ্টা করা হয়েছিল, রাবণের মতো ভালো কাজকে নিচে নামানোর চেষ্টা করা হয়েছিল। আমি কিন্তু খারাপ রিভিউ ভালো রিভিউর কথা বলছি না, রিভিউয়ের নামে খিল্লি করা, এটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, সেটা কিন্তু হয়েছিল। তখন আমি একমাত্র হয়তো ভিডিও করেছিলাম, আর যখন ভিডিও করতাম সবাই হাসাহাসি করতো যে এটা নিয়ে কথা বলে কি হবে, এটা নিয়ে কথা বলে নিজের মানে করছিস, নানা রকম বক্তব্য ছিল। আজকে যদি এটা নিয়ে যদি সবাই কথা বলতো, আজকে যখন জিৎদার সঙ্গে জিনিসটা ঘটেছিল, গোটা ইন্ডাস্ট্রি যদি এটার এগেনস্টে রুখে দাঁড়াতো, আজকে এদের পাত্তা পাওয়া যেত না। এই যারা এই ধরনের রিভিউ এখনো লিখছে নিজেদেরকে বিরাট ফলাও করে, তারা এই ধরনের রিভিউ লেখার সাহস পর্যন্ত পেত না। কিন্তু তখন কিন্তু গোটা ইন্ডাস্ট্রি চুপ ছিল। তো এই ব্যাপারটা নতুন না, এখন অঙ্কুশদা মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ করছে, তাকে জিনিসটা ফেস করতেই হবে। কিন্তু যেটা ভুল সেটা ভুল, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, একটা সিনেমা কারোর ভালো লাগবে, একটা সিনেমা কারোর খারাপ লাগবে, সেটা তো একটা দিক, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রিভিউয়ের নামে খিল্লি করা, রীতিমতো একটা নায়িকাকে নিয়ে বডি শেমিং করা, হাসাহাসি করা, বুলি ওড়ানো, একটা নায়ককে গরিব একটা এর সঙ্গে আর কি তুলে করে দেওয়া, মানে তুলনা করা, সে নিজের দক্ষতা একটা সিনেমা বানাচ্ছে, তাকে হাসির পাত্র বলে দেওয়া, এইগুলো না খুব লজ্জাজনক ব্যাপার। এরাই না বাংলা সিনেমার মান খারাপ করে দিচ্ছে। এদেরকে ধরে জাস্ট পেঁদানো উচিত, আর কোনো কথা নয়। কারণ এরা এই যে আজকে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমাটা নিজের জায়গা করার চেষ্টা করছে, সবাই ফেরার চেষ্টা করছে, এদের জন্য ফিরতে পারবে না। এদের জন্য আর এদের কিছু চেলা রয়েছে যারা এদের হয়ে সাপোর্ট করে কথা বলে। আজকে একটা মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার রিভিউ করতে গিয়ে এমন আশা করছে যেন কোনো মনের মানুষ দেখতে গেছে, যেন কোনো মানে এ দেখতে গেছে, মানে নির্বাকের মতো কোনো সিনেমা দেখতে গেছে, এত ধ্যান ধারণা। আজকে তুলনা করা হচ্ছে মানে জওয়ান পাঠানের সঙ্গে, বলা হচ্ছে এই সিনেমাটা নাকি গরিবের জওয়ান, গরিবের পাঠান, এমনকি মানে হেডলাইন পর্যন্ত সেটা দেওয়া হচ্ছে। এটা লজ্জাজনক। একটা বাংলার ছেলে যে আপকামিং কালে একটা বড় সুপারস্টার হওয়ার চেষ্টা করছে, নিজের টাকা সমস্ত রকম কিছু উড়িয়ে দিয়ে একটা সিনেমা করার চেষ্টা করেছে। আমি তো শিওর মানে এই রিভিউটা এক প্রকার মল মানে মগজ ধোলাইয়ের শিকার। এমনি এমনি এরকম ধরনের রিভিউ আছে না, যে লিখেছে সে আদৌ মানসিকভাবে সুস্থ কিনা আমার তাই নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এটাকে রিভিউ বলে? মানে শুধু খিল্লি ওড়ানোর জন্য করা রিভিউ, একটা মানে মানসিকভাবে অসুস্থ রুগী ছাড়া কেউ এই ধরনের রিভিউ লিখতে পারে বলে আমার তো অন্ততপক্ষে মনে হয় না। হয় তার অঙ্কুশের উপর কোনো কারণে খুব রাগ রয়েছে, ফ্রাস্ট্রেশন রয়েছে, অথবা কোনো একটা জায়গা থেকে মগজ ধোলাই দেওয়া হয়েছে যে ভাই এই রিভিউটা এরকম করো, যা চাইবে পকেটে দিয়ে দেবো, মোদ্দা কথা বলছি, নাহলে এই রিভিউ করে বেরোতে পারে না। এবং আমি একটা কথা লিখেছি টাইটেলে, এদের নামে কেস করা উচিত। এবার কথা হচ্ছে রিভিউ করছে তো কেস করার কি আছে, সমালোচনা করা যেতে পারে, কেস করা উচিত। তার কারণ একটা থ্রিলার টাইপের সিনেমার যেটার মূল আকর্ষণ হচ্ছে গল্পের প্লট অ্যান্ড টুইস্ট, তুমি সেটাকে পুরো বলে দিচ্ছ দর্শকের সামনে, পুরো তুলে ধরছো, এখানে এই টুইস্ট রয়েছে, এই গল্পে এই রয়েছে, এই নায়িকাটা এই নয়, ওই জায়গাটায় ওই নয়, এই টুইস্ট রয়েছে, তুমি সব ডিটেলস বলে দিচ্ছ। আপনার রিভিউটা ভালো করে যদি পড়েন দেখবে পুরো গল্প বলে দিয়েছে। তো যদি একটা লোক গল্প জেনে যায়, সিনেমার প্লট টুইস্ট জেনে যায়, তাহলে তারা কেন হলে যাবে? আজকে যখন জওয়ান পাঠানের রিভিউ করা হয়েছে বলিউডের বিভিন্ন নামী পত্রিকা থেকে বা কারো কেউ কি স্টোরি বলেছে? বলেনি। এ আসলে সিনেমাটাকে ডাউন করাবার জন্যই রিভিউটা করেছে যে চলো সমস্ত রকম স্টোরি বলে দিই, সিনেমাটা যতটা পারি খিল্লি ওড়াই। এটা হচ্ছে এক প্রকার মগজ ধোলাইয়ের শিকার এই রিভিউটা। আমি তোমাদেরকে লিখে দিলাম, কোনো একটা জায়গা থেকে এটা করতে বলা হয়েছে তাই এই রিভিউটা হচ্ছে, অথবা এই লোকটা মানসিকভাবে অসুস্থ যেই ধরনের রিভিউ করেছে। একটা সিনেমা ভালো লাগুক খারাপ লাগুক পয়েন্ট নিয়ে আলোচনা করুক, আমরাও করি, আমার অনেক সিনেমা ভালো লাগেনি, যেমন কাবেরী অন্তর্ধান আমার ভালো লাগেনি, আমি সেটাকে আমার মতো করে রিভিউ করেছিলাম। কিন্তু এইরকম ধরনের কথাবার্তা, এরকম ধরনের হাসাহাসি খিল্লি, এটা কিন্তু হওয়া কোনো রকমভাবেই ঠিক নয়, কোনো রকমভাবে ঠিক নয়। এই যে জিনিসটা হয়েছে এটা খুব বাজে হয়েছে, এটা কুরুচিকর রিভিউ হয়েছে। এটা নিয়ে প্রতিবাদ প্রত্যেকের করা উচিত, প্রত্যেকের এটা নিয়ে কথা বলা উচিত। এবং ভালো লাগলো যে অঙ্কুশ ঐন্দ্রিলা পুরো ব্যাপারটাকে তুলে ধরেছে দর্শকের সামনে, সেটাকে নিয়ে কথা বলেছে, এটা দরকার। খুব ভালো হতো যদি আজকে আগে থেকে এই জিনিসটা হতো। এটা শুরু কিন্তু অনেক জিৎদাকে বহু বছর ধরে এটা ফেস করতে হয়েছে, তো এটা কিন্তু নতুন নয়। এই যে লোকগুলো রয়েছে আমি অনেক আগেই বলেছিলাম যে এদের কি কাজ, এদের কি মোটিভ থাকে। তো আবার কোথাও গিয়ে প্রমাণিত মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ হলেই এদের লক্ষ্য থাকে নামানো, কারণ একটা বিরাট জায়গা থেকে মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ বন্ধ হয়ে গেছে, তো সেখানে অন্যরা নতুন নতুন প্রোডাকশন হাউসগুলো করছে, এটা অনেকের পক্ষেই মেনে নেওয়া কঠিন। তো স্বাভাবিকভাবে বাজে রিভিউ তো আসবেই কিছু কিছু জায়গা থেকে। এবার আমি আবার বলছি রিভিউ খারাপ নিয়ে প্রবলেম নেই, কিন্তু এটা রিভিউ নয়, এটা হচ্ছে একজনের প্রতি নিজের সমস্ত রকম ক্ষোভ উবড়ে দেওয়া, তাকে নিয়ে যা ইচ্ছে করা, ছিনিমিলি খেলা, এটাকে রিভিউ বলে না। এবং এই যে স্টোরি বলে দেওয়ার যে ব্যাপারটা করেছে এটা তো একদম অনুচিত হয়েছে। তুমি একটা সিনেমা স্টোরি, একটা রোমান্টিক গল্প টল্প ঠিক আছে, একটা তুমি এরকম থ্রিলার গল্প যেখানে গল্পের আসল প্লট কি, তার অতীতে কি ব্যাক স্টোরি, তুমি পুরো লিখে বলে দিচ্ছ যে এই হচ্ছে হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, মানে সিরিয়াসলি আমি অঙ্কুশদাকে রিকোয়েস্ট করবো একটাই কথা, এই ধরনের লোকদেরকে প্রিমিয়ারে ডেকে দয়া করে ইনভিটেশন করে ফ্রিতে পপকর্ন খাইও না, মন থেকে বলছি, কারণ এরা সেটা যোগ্য নয়। আমি বলছি না যে ফ্রিতে ডেকেছে বলে পপকর্ন খাইছে বলে ভালো বলতে হবে, কিন্তু একটা ভদ্রতা থাকে। একটা ছেলে নিজের চেষ্টা সিনেমা করে থাকে, তুমি গরিবের শাহরুখ খান বলবে? একটা নায়িকার, কোনো নায়িকার আজ অব্দি সিনেমায়, বাংলা সিনেমার অ্যাকশন দেখা যায়নি, তোমার তার অ্যাকশন থেকে হাসি পাচ্ছে কেন? মেয়েরা অ্যাকশন করছে তাই কি ফেটে যাচ্ছে নাকি? মেয়েদেরকে কি মানে এইভাবে দেখতে অভ্যস্ত নন আপনি? মেয়েরা কি বাড়ির কাজকর্ম করছে, বরের কথা মতো উঠছে বসছে, এই ধরনের মানে মেন্টালিটি আপনার, যে কারণে আজকে এইরকম অ্যাকশন থেকে আপনার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সিরিয়াসলি মানে যা তা অবস্থা শুরু হয়েছে। এবং এদের থেকে দূরে থাকুন, এদের রিভিউ থেকে দূরে থাকুন এবং এই ধরনের লোকজনকে বয়কট করুন, কারণ এরা সিনেমার অ বোঝে না, এরা শুধুমাত্র কিছু নির্দিষ্ট জায়গার সাপোর্টে কথা বলে, আর যাদের সাপোর্টে সাপোর্ট পায় না তাদেরকে নিয়ে এইভাবে খিল্লি করে। কোনো রিভিউয়ার নয়, এরা হচ্ছে দালাল সত্যি কথা বলতে গেলে। যাই হোক, এটাই ছিল আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।